মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, হে নওজোয়ান যুবকেরা, হে নবী প্রেমিকেরা, বান্দাকে কবরস্থ করা হবে। 41 পা মুরাদ এসেছে, 41 পা আসতে যতটা সময় লাগে বান্দাকে তুলে বসানো হবে, বান্দা কবর থেকে উঠে বসবে। এরকম ভাবে কারুর ক্যান্সার হয়েছিল, রোগ ভালো হয়ে যাবে, কারুর আপনার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, শরীর সতেজ হয়ে যাবে, কারুর প্যারালাইসিস, শরীর ভালো হয়ে যাবে, কেউ এমনি মারা গেছে, শরীর ভালো হয়ে যাবে, কেউ হার্ট অ্যাটাক করে মারা গেছে, শরীর ভালো হয়ে যাবে, কেউ পক্স হয়ে মারা গেছে, শরীর ভালো হয়ে যাবে, কেউ পানিতে ডুবে পানি খেয়ে মারা গেছে, শরীর ভালো হয়ে যাবে। এ নওজোয়ান যুবকেরা, যে যে রোগ নিয়ে মরে যাবে তার রোগগুলো ভালো হয়ে যাবে। বান্দা কবর থেকে উঠে দাঁড়াতে যাবে, কবরটা এত অন্ধকার হবে, বলো তো দেখি দুনিয়ার জমিনে কারেন্ট চলে গেলে কত অন্ধকার লাগে, বলো তো ভাই দুনিয়ার জমিনে কারেন্ট চলে গেলে কত অন্ধকার লাগে। তবুই দুনিয়াতে তো তারার আলো, চাঁদের আলো, তবুই তুমি মোবাইলে লাইট জ্বালিয়ে নিতে পারো, কিন্তু তুমি আলোর মধ্যে দাঁড়িয়ে আছো, হঠাৎ করে যদি আলো বন্ধ হয়ে যায় ভয় লেগে যাবে। আল্লাহ নবী বলে কবরটা এত অন্ধকার হবে, কবরটা এত আধার ঘর হবে, কবরটা এত অন্ধকার হবে, দুনিয়ার অন্ধকারের থেকে 70 গুণ বেশি অন্ধকার হবে। কবরবাসী চিৎকার করে কাঁদতে লাগবে, কবরবাসী উঠে দাঁড়াবে, কবরবাসীর সব আত্মীয় স্বজনেরা মাটি দিয়ে বাড়ি ফিরে আসবে, তাদের পায়ের আওয়াজ শুনতে পাবে, চিৎকার করে কাঁদতে কাঁদতে ডাকতে লাগবে, এ আমার আত্মীয় স্বজনেরা, এ আমার পাড়া প্রতিবেশীরা, কোথায় রেখে দিয়ে চলে যাচ্ছ? আমি তো উঠে দাঁড়িয়েছি, তোমরা কি আমার আওয়াজ শুনতে পাওনি? কবরবাসী চিৎকার করে কাঁদতে লাগবে, কবরবাসী উঠে দাঁড়াতে যাবে, কবরের বাঁশগুলো মাথায় ঠেকে যাবে, কবরবাসী বলবে এখন আমি কবরে চলে আসছি, বুঝতে পেরে যাবে আমি কবরে চলে আসছি। কবরবাসী চিৎকার করে কাঁদতে লাগবে। এ নওজোয়ান যুবকেরা, তোমার আমার কবরে মুনকার নাকির ফেরেশতা আসার আগে প্রতিটা বান্দা বান্দি কবরে হযরতে রুমান আলাইহিস সালাম চলে আসবে, বান্দাকে তুলে বসাবে। এ দুনিয়ার জমিনের বান্দা, আল্লাহ তোমায় 70 বছর হায়াত দিয়েছিল, আল্লাহ তোমায় 30 বছর হায়াত দিয়েছিল, তোমার যৌবন হালতটাকে, যুবক বয়সটাকে কোন কাজে ব্যয় করেছো খাতা কলমে লিখো। হযরতে রুমান আলাইহিস সালাম ওই কাফনের টুকরাটা গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে। কি নেককার বলে কি বদকার বলে, প্রতিটা বান্দা বান্দির মুখের দিক থেকে এক টুকরা কাপড়ের টুকরা ছিঁড়ে বলবে, এই কাপড়ের টুকরাটা হবে তোমার জন্য খাতা, সাদা তাগুলটা হবে তোমার জন্য কলম, মুখের থুতুটা হবে তোমার জন্য কালি। বান্দা মুখ থেকে থুতু নিয়ে কালি নিয়ে সাদা তাগুলে করে কাপড়ের উপর লিখতে থাকবে, লিখতে লিখতে বান্দার মুখের থুতু ফুরিয়ে যাবে, তথাপিও লেখা শেষ হবে না। এ জোয়ান যুবকেরা, হযরত রুমান আলাইহিস সালাম ওই কাপড়ের টুকরাটা গলায় ঝুলিয়ে দিয়ে চলে যাবে। যারা নেকির কাজ করবে এদের তো কোনো বেলা নাই, যারা অন্যায় করবে আল্লাহ আফসোস করে বলবে, ওই আমার বান্দারে, তোদেরকে হেদায়েতের পথে আনার জন্য আমি আল্লাহ পাক যুগে যুগে কত আমার নবী রাসূল পাঠিয়েছি, তারপরেও তোরা এত অন্যায় কাজ করেছিস। বান্দা ভেবেছে আল্লাহ দুনিয়ায় মিথ্যা কথা বলে পার হয়ে গেছি, আল্লাহর কাছে কি মিথ্যা কথা বলে পার হওয়া যাবে? না না না, আল্লাহর কাছে মিথ্যা কথা বলে পার হওয়া যাবে না। আল্লাহ নামাজ পড়েছিলাম তোমার ফারিস্তারা লিখে নে, রোজা করেছিলাম তোমার ফারিস্তারা লিখে নে, আমি আপনি কি বলে রেখায় পাবো? আপনার আমার হাত সাক্ষী দিবে। আল্লাহ পাক এই হাত দিয়ে আপনার বান্দাটা মসজিদের দিকে যায় না, মাদ্রাসার দিকে যায় না, তিনি মাহফিলে গিয়ে বসে না, আপনার আমার হাত সাক্ষী দিবে। এরকম ভাবে আপনার আমার পা সাক্ষী দিবে। আল্লাহ পাক এই পা দিয়ে আপনার বান্দাটা মসজিদের দিকে যায় না, মাদ্রাসার দিকে যায় না, তিনি মাহফিলে গিয়ে বসে না, আপনার আমার কান সাক্ষী দিবে। আল্লাহ পাক এই কান দিয়ে আপনার বান্দাটা আল্লাহ পাক কোরআনের কথা শুনে না, হাদিসের কথা শুনে না, এরকম ভাবে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানাবে, ও আমার ফেরেশতারা, চলে যাও চলে যাও, আমার বান্দাটাকে জাহান্নামী করে দাও। বান্দাটাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। বান্দাখানা ঝরঝর করে কাঁদবে, বান্দা জাহান্নামের কাছে চলে যাবে। এমন সময়তে দেখতে পাওয়া যাবে বান্দাখানা চিৎকার করে কাঁদতে লাগবে, ও আল্লাহ পাকের ফেরেশতা, আমাকে একটুখানি সময় দাও, আল্লাহর সঙ্গে দুটো কথা বলে আসি। ফেরেশতারা বান্দাকে সময় দিয়ে দিবে, বান্দাটা কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে চলে আসবে। আল্লাহ পাক দুনিয়ার জমিনে আল্লাহ ইবাদত করতে পারিনি ঠিকই কথা, তবে নাকি আপনি কোরআন পাকে ইরশাদ করেছেন, ওমাইয়াতাকাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে বান্দা নাকি আল্লাহ আপনার উপরে ভরসা করে আপনি তার জন্য যথেষ্ট হয়ে যান। আল্লাহ পাক আমি আপনার গুনাহগার বান্দা, আমি আপনার পাপী বান্দা, আপনার উপরে ভরসা করে রইলাম। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানাবে।
সাদাকাত আবদি, ওই আমার বান্দারে, তুমি সত্য কথা বলেছো, চলে যাও চলে যাও। ওই আমার বান্দারে, আমি আল্লাহ কি পারি না তো জীবনের পাকার পার গুনাহটাকে আমি আল্লাহ কি ক্ষমা করতে পারি না। ওই আমার বান্দারে, চলে যা চলে যা, আমি আল্লাহ তোর জীবনের পাকার পাকার গুনাহটাকে ক্ষমা করে দিয়ে আমি আল্লাহ তোকে আমার রহমতে দয়ার জান্নাত দিয়ে দিলাম। তাহলে ভাবো, আজকে সেই সুন্দর মাহফিলে বসেছি, আল্লাহ রাসূল বলছেন এরপরে বান্দার কবরে আসবে মুনকার নাকির। কে আসবে? মুনকার নাকির ফেরেশতা। বান্দাকে তুলে বসাবে, বান্দা উঠো। যারা উত্তর দিতে পারবে তাদের কবরে নাজাত, যারা উত্তর দিতে পারবে না আযাব। জেনে রেখে দাও, তিনটে সওয়াল করবে। গোটার বুখারী তন্ন তন্ন করে দেখেন, কবরের সওয়াল জবাব প্রসঙ্গে 7টা হাদিস এসেছে। 6টা হাদিসে বলা হচ্ছে নবীকে কবরে না হাজির করানো হবে, যে নবী চিনতে পারবে তার কবরে নাজাত। জোরে বলো, কাকে চিনতে পারবে? নবীকে যে চিনতে পারবে। আর যে নবী চিনতে পারবে না তার কবরে নাজাত মিলবে না। একটা হাদিসে বলা হচ্ছে তিনটে সওয়াল করা হবে, মান রাব্বুকা, মা দীনুকা, ওমান নবিয়ুকা। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। আমাদের রবকে সবাই মিলে বলো, আর একটু জোরে বলা লাগবে, আল্লাহ। আমাদের দিন ইসলাম, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু, সকলে বলা লাগবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি এই উত্তর দিতে পারি, জানবেন তার কবরে নাজাত। আর উত্তর যদি না দিতে পারি, নাজাত মিলবে? জোরে বলো, নাজাত মিলবে না। আমার ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে কাজে কাজে আপনাকে আমাকে চিন্তা করা লাগবে। আজ এই সুন্দর নবিয়ানা মাহফিলে বসেছি, তাহলে আমরা উত্তর দেব, তার জন্য আমল করব বলি ইনশাআল্লাহ। কবরে আযাব থেকে বাঁচতে গেলে আমি টোটাল কটা আমলের কথা বলেছি?
টোটাল 8টা। চারটে আমল করা লাগবে। এক নম্বর, কবরে আযাব থেকে বাঁচতে গেলে নবী বলছে তোমরা ইখলাসের সঙ্গে নামাজ পড়ো। কিসের সাথে? ইখলাসের সঙ্গে। মানে ওই দুরকম ভাবে নামাজ পড়া যাবে না। দেখবেন অনেক নামাজি আছে, জুম্মা এই রমজান মাসে হয় বেশি, গরম কাল তো তারাবি অনেকক্ষণ ধরে পড়তে হয়, হঠাৎ করে কারেন্ট চলে গেছে, তারাবি পড়তে পড়তে বলে উল্লাহ হাইজা কারেন্ট চলে গেছে, নামাজ হবে? জোরে বলো, হবে না। আমি দিল্লিতে দাওয়াতে গেছি, আমাকে ইমাম সাহেব বলছে ভাইজান জানেন? আমি বলছি কি বলো? বলছে আমাকে একটা লোক এসে বলছে হুজুর আজকে তোমার নামাজ পড়া ভুল হয়েছে। আমি জিজ্ঞেস করছি কেন? বলছে এই জন্য ভুল হয়েছে। বলছে কারণটা কি? বলছে কারণটা হলো, শুনছেন তো? বলছে আমি দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন নামাজে দাঁড়িয়ে দোকানে ক টাকা কিনা বেচা হয়, আমার হিসাব নিকাশ হয়ে যায়, আজ হিসাব নিকাশ হয়নি, তোমার নামাজ পড়ানো শেষ হয়ে গেছে, তাই তো নামাজ ভুল হয়েছে। কথা বুঝতে পারছেন না? ও নামাজে দাঁড়িয়ে দোকানের হিসাব নিকাশ করে, বরকত হবে? জেনে রাখো, নামাজ খাঁটি ভাবে পড়া লাগবে, ভুল করা যাবে না, মনোযোগ দিয়ে নামাজ পড়তে হবে। বলি ইনশাআল্লাহ, যদি পড়তে পারি কবুল করে নেবে। বাদশাহ হারুনুর রশিদ, কি নাম বললাম? হারুনুর রশিদ বিরাট বড় খলিফা ছিলেন। হুজুর একদিন ঘোষণা করেছে যে আমার স্ত্রী চাঁদের থেকেও সুন্দর। কিসের থেকে? চাঁদের থেকেও সুন্দর। যদি আমার স্ত্রী চাঁদের থেকেও সুন্দর, যদি এই কথা না হয় আমার স্ত্রী 3 তালাক। কে বলেছে? হারুনুর রশিদ। যদি আমার স্ত্রী চাঁদের থেকে সুন্দর না হয় 3 তালাক। খুব মনোযোগ দিয়ে শুনবে। এখন বাদশাহ হারুনুর রশিদ, বাদশাহ হারুন রশিদ মনটা খারাপ, বলছে যাই আলেম সমাজদের সব ডাকছে, বলছে হারুনুর রশিদের স্ত্রী হারুনুর রশিদ উল্টো পাল্টা কথা বলে দেয়। পুরো হারুনুর রশিদ যিনার স্ত্রী আপনার খুব আল্লাহর আবেদা বান্দি ছিলেন, বলছে আমার স্ত্রী যদি চাঁদের থেকে সুন্দর না হয় তাহলে কি 3 তালাক।
এখন সব এলাকা মায়ের রটে গেছে, হারুন রশিদ স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছে। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, হারুনুর রশিদ কি করলেন? তাড়াতাড়ি করে এরকম ভাবে বাদশাহ হারুনুর রশিদ এলাকার আলেম সমাজদের ডাকলেন, এ আলেম সমাজে মানুষেরা তোমরা আগিয়ে এসো। তাড়াতাড়ি করে আগিয়ে আসলেন। আলেম সমাজে মানুষেরা হারুনুর রশিদকে ডাক দিলেন, বলো তো দেখি, আমি বলেছি আমার স্ত্রী চাঁদের থেকেও দেখতে ভালো, যদি এটা না হয় আমার স্ত্রী চাঁদের থেকেও দেখতে ভালো, না হলে তিন তালাক। এরকম ভাবে আলেম সমাজেরা সবাই মিলে ফতোয়া জারি করে, তোমার স্ত্রীর তালাক হয়ে গিয়েছে। সব বড় বড় মুফতিরা ফতোয়া দিয়ে দিয়েছে। মুসলমান ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, বাদশাহ হারুনুর রশিদ মন খারাপ, মনে মনে করে, আল্লাহ আমার স্ত্রী তো যাতা স্ত্রী নয়, আমার স্ত্রী হলো আল্লাহ পাকের জাহেদা, সালেহা, আবেদা, আল্লাহর ইমানদার বান্দি। তাই তো আমি বলেছি, কিন্তু আমার এত ভালো স্ত্রী আমি কোথায় গেলে আর পাবো? আমি এরকম স্ত্রী কোথায় গেলে আর পাবো? জীবনে মনে হয় আমি আর পাবো না। স্ত্রী তালাক হয়ে গেছে বলে মুফতিরা ফতোয়া দিয়ে দিয়েছে, উপায় কি আছে? মনটা বড় খারাপ, মন খারাপ করে একদিন গাছতলায় বসে আছে, একটা যুবক এসে আসে। যুবকটা বলে, দেখে মনে হয় আপনি তো কোনো সাহেবজাদা। হারুনুর রশিদ বলে, আমি এই রাজ্যের খলিফা। ও যুবকেরা, ও নবী প্রেমিকেরা, হারুনুর রশিদ কি বলে, আমি তো এই রাজ্যের খলিফা, তবে মন খারাপ কেন? বলে, আমি আমার কিসের ব্যাপার তোমাকে বলা যাবে না, বড় বড় আলেমরা ফতোয়া দিয়ে দিয়েছে, আর তুমি কি সমাধান করতে পারবে? তুমি এখান থেকে চলে যাও, আমার মন খারাপ, আমি নিয়ে থাকি। এমন শুনতে দেখতে পাওয়া যায় যুবক ছেলে কানা বলে, বাদশাহ হারুনুর রশিদ, বলো তো দেখি কি এমন, কি জন্য তোমার মন খারাপ? হারুনুর রশিদ তুমি আমাকে খুলে বলো। হারুনুর রশিদ বলে, আমি বলেছিলাম আমার স্ত্রী চাঁদের থেকেও সুন্দর, যদি এই কথাটা না হয় আমার স্ত্রী চাঁদের থেকেও দেখতে ভালো, তা না হলে চাঁদের থেকেও সুন্দর, তা না হলে আমার স্ত্রী তিন তালাক। তাই সব মুফতিরা ফতোয়া দিয়েছে আমার স্ত্রী তালাক হয়ে গেছে, তাই আমার মন খারাপ। আমার আবেদা সালেহা জায়দা বান্দি স্ত্রী এরকম ভাবে, এজন্য আমার মন খারাপ। ও যুবকেরা, ও নবী প্রেমিকেরা, এমন শুনতে দেখতে পাওয়া যায়। এমন সময়তে যুবক ছেলেখানা বলে, বাদশাহ হারুন রশিদ, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, আল্লাহ যদি রাজি থাকে তোমার স্ত্রী তালাক হয় না। জোরে বলো। বলছে তুমি কি বলছো? বলছে হ্যাঁ, তোমার স্ত্রী তালাক হয়নি। বলছে তুমি প্রমাণ দলিল আছে? হ্যাঁ দলিল আছে, প্রমাণ দেবো। বলছে ঠিক আছে, তুমি কালকে মগরিবের নামাজের ঘোষণা করে দাও, রাজ দরবারে নামাজ হবে, সব মুফতিরা আলেমরা সব থাকবে, আমিও নামাজ পড়বো, আমি নামাজের ইমামতি করব। কে করবে? যুবকটা করবে। বাদশা হারুন রশিদ মনটা একটু শান্তি পেয়েছে, বলছে যাই, স্ত্রী তালাক হবে না, বলছে দলিল আছে। এখন এদিকে নামাজ পড়াচ্ছে, আলহামদুলিল্লাহ পড়িয়ে সূরা 3 এরকম পড়ছে, লাকাদ খালাকনাল ইনসান আছে না, এখন না বলে বলছে লাকাদ খালাকনাল কামার। পিছন দিক দিয়ে সব মুফতিরা দিচ্ছে আল্লাহু আকবার, মানে তোমার কি হচ্ছে, নামাজ ভুল হচ্ছে, কি হচ্ছে, ভুল হয়েছে, তাকবীর দিচ্ছে। আবার তিনি পড়তে পড়তে পড়ছে লাকাদ খালাকনাল কামার, লাস্টে গেলে ইনসান বললেন। এখন সব নামাজ পড়া হয়ে গেল, মুফতিদেরকে ডাকলেন, বলছে আগে বলো, আপনারা তো ফতোয়া দিয়েছেন, আমি কামার বলছিলাম। বলছে তুমি ভুল করছিলে নামাজ। বলছে কেন, আপনারাই তো ফতোয়া দিয়েছেন। বলছে কেন? বলছে আল্লাহ তো সূর্যকে সুন্দর বলে না, আল্লাহ মানুষকে সুন্দর বলেছে। জোরে বলে। তাই স্ত্রী তালাক হয় না।